নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আজকে চলে এসেছি নতুন আর একটি রেসিপি নিয়ে। আজকে বুঝতেই পারছেন বানাবো হচ্ছে কাঁঠালের ইঁচড়। কাঁচা কাঁঠাল আমি সেটার জন্য নিয়েছি। দেখুন, দেখতেই পাচ্ছেন কাঁঠালটাকে আমি কেটে ধুয়ে তারপর একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে এটাকে সিদ্ধ করে রেখেছি, ভালো করে সিদ্ধ করে রেখেছি। এরপর রান্নাটা করতে হবে। তো প্রথমে উপকরণগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যেগুলো লাগবে সেগুলো হচ্ছে কাঁঠাল। কাঁঠালটাকে আমি সিদ্ধ করে রেখেছি বললাম লবণ হলুদ দিয়ে। তারপর আমি নিয়েছি এখানে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া। নিয়েছি আদা গ্রেট করে, কয়েকটা কাঁচামরিচ চিড়ে নিয়েছি। আর ফোড়নের জন্য এখানে আমি নিয়েছি জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ আর শুকনো লঙ্কা এবং তেজপাতা। এটা ফোড়নে ব্যবহার করব। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। বন্ধুরা, রান্নার প্রথমে একটা মশলা রেডি করতে হবে। তো এখন আমি দেখুন জিরে, সামান্য একটু তেজপাতা, শুকনো লঙ্কা নিয়েছি একটা, আর গরম মশলা নিয়েছি কিছুটা পরিমাণ। এগুলোকে আমি এখন শুকনো খোলায় ভেজে একটা মশলা রেডি করে নেব। চুলাটা অন করে দিয়েছি, আমার প্যানটাও গরম হয়ে গেছে। এখন এগুলোকে একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন আমার জিরেটা ফুটে উঠেছে আর বাকি মশলাগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা ঘ্রাণ চলে এসেছে। এ পর্যায়ে মশলাটাকে নামিয়ে নামিয়ে নিয়েছি মশলাটাকে। এখন চলে যাব মূল রান্নায়। তার জন্য প্রথমে একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি চুলাতে। কড়াইটা গরম হয়ে গেছে, এখন এটার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা আমি সরিষার তেলেই করব, তাই সরিষার তেল দিয়েছি। তেলটা একটু বেশি পরিমাণে লাগবে, যেহেতু কাঁঠাল, কাঁঠালে কিন্তু একটু বেশি তেল লাগে। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, দেখুন তেল থেকে ধোয়া উঠছে। এখন ফোড়নটা দিয়ে দেব। প্রথমেই তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, এরপরে গোটা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে একটু ভেজে নেব তেলের মধ্যে। এরপর যে গ্রেট করে রাখা আদা, এটা দিয়ে দেব।
আদাটা দেওয়ার পর একটু ছিটকবে, সাবধানে রান্নাটা করবেন। আদাটাকে তেলের সঙ্গে লাল লাল করে ভেজে নিতে হবে। আদা একটু লাল লাল হয়ে গেছে, এ পর্যায়ে আমি ফালি করে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। মরিচটা দেওয়ার পর অনেক ফাটবে, তাই একটু দূরেই থাকতে হবে। মরিচটা মোটামুটি অনেকটা ফ্রাই হয়ে গেছে। এই পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা কাঁঠালটা দিয়ে দিচ্ছি। কাঁঠালটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব তেলের সঙ্গে। প্রথমে কাঁঠালটা মিশিয়ে নিয়েছি তেলের সঙ্গে ভালো করে। এখন এই গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, লবণ, হলুদ আর মরিচের গুঁড়া। এগুলোকেও ভালো করে মিশিয়ে নেব কাঁঠালের সঙ্গে। বন্ধুরা, সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে এটার মধ্যে আমি সামান্য পরিমাণ গরম জল ব্যবহার করছি। গরম জলটা দিয়ে দিচ্ছি, খুব বেশি না, অল্প পরিমাণ জল দিলেই হবে। এই জলটা দিয়ে আমি এখন ঢেকে দেব। সিদ্ধ করা কাঁঠাল তো, তো বেশি জল দেওয়ার দরকার নেই, সামান্য একটু জল দিয়ে আর একটু ঢাকা দিয়ে রাখলেই হবে।
কাঁঠালটাকে ঢাকা দিয়ে আর একটু সিদ্ধ হতে দিলাম, মশলার সঙ্গে সব কিছু ভালোভাবে মিশে যাবে। এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট এভাবে ঢেকে রাখবো। আর এই মুহূর্তে আমি ভাজা মশলা যেটা করে রেখেছিলাম সেটাকে রেডি করে নিয়ে আসছি। বন্ধুরা, ঢাকা দিয়ে রেখেছি কাঁঠালটা, আর এই ফাঁকে আমি যে ভেজে রাখা মশলাটা ছিল সেটাকে পেস্ট করে নিয়েছি। দেখুন, স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে দেখছি আমাদের কাঁঠালের কি অবস্থা। কাঁঠালের জলটা শুকিয়ে গেছে, দেখুন সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখন এই পর্যায়ে কাঁঠালটা আরও সফট হয়েছে। এখন এটাকে আরও মিনিট পাঁচেকের মতো এভাবেই নেড়ে চেড়ে আরও একটু শুকনো শুকনো করে ভেজে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। এটাকে আরও একটু ভাজা ভাজা করে নিয়েছি, আরও একটু শুকনো করে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি এখানে দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে একটু জলে গুলে নিয়েছি, এটাকে দিয়ে দেব কাঁঠালের মধ্যে। আপনারা চাইলে চালের গুঁড়া, সাদা আটা বা কর্নফ্লাওয়ার যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। এটাকে দিয়ে দিচ্ছি। এখন এইভাবে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখনই আমি যে বাটা মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। কাঁঠালে একটু মশলা বেশি লাগে, তাই আমি পুরো মশলাটাই ব্যবহার করলাম। আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। এখন এইভাবে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মশলাটা দেওয়ার পর দু মিনিট আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি কাঁঠালটাকে। এখন একদম রেডি আমাদের কাঁঠালের এঁচোড়। এটাকে এখন নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এঁচোড়টাকে আমি নামিয়ে নিয়েছি চুলা থেকে। কত সুন্দর রং হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে এঁচোড়টা। নিরামিষভাবে বানিয়েছি আমি কাঁঠালের এই এঁচোড়টা। আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা পেঁয়াজ রসুন ব্যবহার করবেন করতে পারেন, আমি নিরামিষভাবে রেখেছি। আর কেমন লাগলো এটা রান্না করে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার আসবো।